গতবার একটি খাবারের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম বদা হেবাং বা ডিমের ভিন্ন রান্না তরকারি, যেটা আপনারা খুবই পছন্দ করেছিলেন এবং রেসিপি শেয়ার করার জন্য বলেছেন। তাই আজকে এই ব্লগে বদা হেবাংয়ের রান্নার প্রসেসিং আপনাদের সাথে শেয়ার করব। বদা হেবাং তরকারির জন্য মাছ কলা পাতা লাগবে। হেবাং তরকারিতে কলা পাতা ছাড়া ভাবা যায় না, তাই আমি কিছু পরিষ্কার কলা পাতা নিয়ে নিলাম। এরপরে বাসায় এসে কলা পাতাগুলো বেশি বড় হওয়ায় ছুরির সাহায্যে ছোট ছোট সাইজ করে নিয়ে নিলাম কলা পাতাগুলো। গ্যাসের চুলাটা অন করে নিলাম। তারপর সাইজ করা পাতাগুলো হালকা আগুনে ছেঁকে নিতে হবে। পাতাগুলো আগুনে ছেঁকে নেওয়ার একটাই সুবিধা হচ্ছে ইচ্ছা মতো ভাঁজ করা যায়, পাতাগুলো ছিঁড়ার ভয় থাকে না। পাতাগুলো দেখতে পাচ্ছেন একদম সফট এবং ইজি হয়ে গেছে। এরপর পরিষ্কার পানিতে আগুনে ছেঁকা পাতাগুলো ধুয়ে নিয়ে নিলাম। পাতাগুলো ধোয়া শেষ হওয়ার পর পরে পরিষ্কার একটি হাঁড়িতে পাতাগুলো একটার পর একটা দিয়ে পুর তৈরি করে নিয়ে নিলাম। হাঁড়িতে পাতাগুলো দিয়ে পুর তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমি মেন রান্নায় চলে যাব। আমার বাসায় এই স্পেশাল বদা হেবাং খেতে খুবই পছন্দ করে, ইভেন আমিও খুবই পছন্দ করি এই স্পেশাল ডিম বা বদা হেবাং, তাই আমি সাত পিস নিয়ে নিলাম। আর হ্যাঁ, এই রান্নার জন্য বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে না। লাগবে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ আর অল্প পরিমাণ তেলই লাগবে। মশলাগুলো রেডি করার পর পরে আমি ডিমগুলো একটি পরিষ্কার পাত্রে ফেটে নিয়ে নিলাম। এরপরে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ডিমের উপর। তারপর দিলাম কাঁচামরিচ বাটা, রসুন আর আদা বাটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সর্বশেষ পরিমাণ মতো লবণ আর হলুদ। সবকিছু দেওয়ার পরে ডিমের সাথে খুব সুন্দরভাবে মিক্স করতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এটা মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একটা ফেনা ফেনা ভাব চলে না আসে ততক্ষণ আপনি মিক্স করতে থাকবেন। বুঝার আর বাকি নেই, অলরেডি হচ্ছে মিক্স করা হয়ে গেছে। হাঁড়িতে কলা পাতা দিয়ে পুর করে রাখার উপর বদার মিশ্রণটা আমি ঢেলে দিব। এরপর অল্প পরিমাণ তেল দিয়ে যতটুকু সম্ভব মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে করে মুখটা খুলে না যায় এবং বদা হেবাংটি খুব সুন্দরভাবে যাতে সেদ্ধ হয়। চাকমা ভাষায় ডিমকে আমরা বদা বলে থাকি, আর হেবাং একটি চাকমা শব্দই, যেটা বাংলায় বললে হবে কয়লায় ভাই ভাপে রান্না করাকে বোঝায়। বদা হেবাংটি আমি কয়লার আগুনে রান্না করব না, তাই একটি হাঁড়িতে আমি পানি নিয়ে নিলাম এবং ডাইরেক্ট পানিতে যাতে চুবিয়ে না থাকে তার জন্য এই স্টিলের স্টেটা ব্যবহার করলাম। চুলা অন করে নিলাম এবং পানি থেকে যে বাষ্পীয়করণ হবে বা গরম পানি ভাব আসবে এটা দিয়ে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম, বলদ আসা শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু এখনো বদা হেবাংটি সেদ্ধ হয় নাই, কারণ পাতার কালার দেখে বোঝা যাচ্ছে পাতাটা এখনো গ্রিন হয়ে আছে। আরো প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে আমি চেক করলাম, কলা পাতাটা দেখুন একদম কালচে কালার হয়ে গেছে, মানে আর বোঝার বাকি নেই আমাদের ডিম সিদ্ধ বা বদা হেবাংটা হয়ে গেছে।
গাইস, আমার বদা হেবাং রেডি। এই যে এই যে দেখুন, ভিতরেরটা কেমন হয় আপনাদেরকে দেখাই বদা হেবাং। ও গাইস, এই যে দেখুন পুরো ভাব একটা চলে আসতেছে। ও জোস পুরা।
দেখছেন এত সুন্দর একটা রান্না হয়েছে, তাই না? খুবই ভালো লাগতেছে। এখন টেস্টটা কেমন হয়েছে আমি দেখি। এই যে হুম অনেক সুন্দর একটা মানে ফ্লেভার চলে আসতেছে, আদা রসুনের ফ্লেভার। আমি এখন বলতে বলতে আমি এখন ট্রাই করব বদা হেবাং। হুম আমাদের পাহাড়ি রান্না, কোনো কিছুই নতুন করে বলতে হবে না, জাস্ট অসাম। এত পরিমাণ তেল নেই, কোনো কিছু নাই, খেতে খুবই মজা হয়েছে। হুম আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।